না না ভাই, আমি উঠবো কেন? আরে ভাই, আমার বাসা এখানে ভাই।
আমরা দেখছি তাকে মারধর করছে স্থানীয় লোকজন। তাকে বর্তমানে থানা পুলিশের গাড়িতে ওঠানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে
ছাত্রলীগ করিনি ভাই, আমি
তাহলে আপনাকে আটক করা হচ্ছে।
আমার বন্ধু, আমি জানি না, আমার বন্ধু হুদাই হিসাবে আমার কইছে, আমি তো জানি না, আজকে আওয়ামী লীগের প্রোগ্রাম, আমি তো জানি না, ঠিক আছে, হুদাই আমার আয়া ধরে লয়ে গেছে।
আরেকজনকে আটক করেছে,
আচ্ছা, আমি হচ্ছে গিয়ে একটা নর্মাল পাবলিক ভিডিও করার জন্য এরা সবাই আমাকে ধরছে এবং প্যাকিং করছে। হলেন কিভাবে? আপনি দেখেন, এবং আমি দেখাইছি সবাইকে কি ভিডিও করছি। না, ডিলিট করি নাই, ফেসবুক ডিলিট করি নাই। এগুলো মিথ্যা কথা, এগুলো অপবাদ, আমি করি নাই ফেসবুক ডিলিট। আপনি আমার না না ভাই, আমি উঠবো কেন? আর আমি কিছু ডিলিট, এটা ফাঁসানো হচ্ছে। আরে ভাই, আমার বাসা এখানে ভাই। না না, এখানে আমার আমি ওনার কিছু হয় না, আমি এখানে এলাকার না, আমি বসুন্ধরায় থাকি, আবাসিকে থাকি ভাই।
এই দুইটা আওয়ামী লীগ।
আমার পেজের নাম হচ্ছে কি লাইফ হবে বিটুয়েল। আমি মানুষ নিয়ে কথা বলি, আমার ওটা ওপেন পাবলিক পেজ। আমি শুধুমাত্র ভিডিও করছি কারণ আজকে ফার্ম গেটের অবস্থা খুবই, কারণ আমরা তো হচ্ছে কি এটা আমি চিনিও না, এই যে দায়িত্ববান করতেছে এটা সব আপনারা ভিডিও করতেছেন না, আপনার বিভিন্ন চ্যানেলের। আমি পাবলিক হিসাবে একটা ভিডিও করছি, এখানকার সবাই আমার ওই ভিডিওটা করা দেখে আমি তাদের দেখাইছি যে কি ভিডিও করছি। আমি ভিডিওটা ডিলিটও দিছি। না না, এটা ভুল কথা ভাই, আমি এখনো বলতেছি। না না।
আরো এক যুবককে আটক করা হয়েছে এবং আরো এক যুবককে নিয়ে যাচ্ছে সেনাবাহিনীর সদস্যরা। আর তাকে বলতো সেনাবাহিনীর টহল থেকে আসলে নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবং আরো কয়েকজনকে সেনাবাহিনীর সদস্যরা নিয়ে যাচ্ছে। তারা দেখতেই পাচ্ছেন বেশ কয়েকজন কিন্তু আজকে সারাদিনে আটক হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর গাড়ির ভেতরে রয়েছে।
দৈনিক Bangladesh মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।